বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সো হ্যালো ভিউয়ার্স, আজ আমি একটু ফেস্টিভ্যাল মলে যাচ্ছি আমার বাচ্চাদের জন্য শীতের উইন্টারে কাপড় কেনাকাটার। দেখুন, তার সাথে সাথে ফেস্টিভ্যাল মার্কেটটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিব যে দেখতে কেমন হয় এবং রাতে কাতার শহর দেখতে কেমন হয়। তার সাথে সাথে ভেরি ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে আপনার সাথে ডিসকাস করব, যারা কাতারে আসতে যাচ্ছেন তাদের জন্য, যারা প্ল্যান করছেন কাতারে আসবেন তাদের জন্য। কাতারে কিভাবে আসলে আপনাদের টাকাটা অনেক কম খরচে হয়ে যাবে, কিংবা কিভাবে আসলে টাকাটা দ্বিগুণ হয়ে যায়, কোন ভিসা কেমন হয়, কত price. Hello viewers, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং আমার প্রিয় মানুষগুলো সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এই প্রত্যাশায় ভিডিওটা শুরু করছি। সো যারা অনেকক্ষণ ধরে আমার বকবক শুনছেন যে আমি মূল কথাটা কেন আসছি না, তাদের জন্য শুরু করছি। যারা কাতারে আপনারা প্ল্যান করছেন কাতারে যাবেন, কাতার খুব একটা ভালো দেশ, ওখানে গেলে কিছু আয় করতে যাবেন, কিছু ভবিষ্যতের জন্যই দেশের বাহিরে আপনার নিজ দেশ ছেড়ে অন্য আরেকটি দেশে আসতে চাচ্ছেন। সো আমি তাদের জন্য বলছি, আপনারা যারা কাতারে আসতে চাচ্ছেন, কাতারে কিন্তু এখন কোনো কাজ নেই। কাজ কাদের আছে? যাদের হাই কোয়ালিফিকেশন, যারা স্যাটিসফাই একটা পজিশনে আছে, যারা ডক্টর, ব্যারিস্টার, আপনার engineer, computer engineer, any side আপনার যারা হাই কোয়ালিফিকেশন, তাদের জন্যই কাতারে কিন্তু একদম অ্যাভেলেবেল। আপনারা তারা চাইলেই আসতে পারছে, তাদের জব সব কিছুই একদম হাতের নাগালে। কিন্তু আপনারা যারা কোয়ালিফিকেশন নেই, কোনো কাজ জানেন না, কোনো আপনাদের পড়াশোনা তেমন একটা নেই, তাদের জন্য কিন্তু কাতারে কোনো কাজ নেই। দ্বিতীয়ত তাদের জন্য ভিসাটাও এখন কিন্তু অ্যাভেলেবেল নেই। কাতার সরকার যখন বড় কোনো প্রতিষ্ঠান হাত দেয়, তখন কিন্তু আপনার অ্যানাউন্সমেন্ট করেই ভিসা ওপেন করে যে বাংলাদেশি ভিসা একদম ওপেন, আপনারা এই এই কোম্পানিতে আসতে পারেন। সো এখন আপনারা বাংলাদেশের মানুষদের জন্য বলছি, একদমই কাজ অ্যাভেলেবেল না। এবং যারা আপনারা অনেক কিছু আইডিয়া আছে জানেন, তাদের জন্যই বলা, তারা কিন্তু ভিসার প্রাইসটা যে হাই থাকে সেটা থেকে আপনার যেই প্রাইস আপনার লাখের উপরে যাবে সেখান থেকে কিন্তু আপনার এক গুণ, দ্বিগুণ, তিন গুণ কমিয়ে আনা যায় এই প্রসেসিংয়ে। যদি আপনারা নিজস্বভাবে আপনারা কাতারের যে এম্বাসি আছে কিংবা কাতারের যে ওয়েবসাইট আছে সেখানে যদি আপনারা সুন্দরভাবে অ্যাপ্লাই করেন, কাগজ আপনাদের সব কিছু পারফেক্ট থাকে, সো ওখানে অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা যেই কোম্পানিতে আসবেন কিংবা ব্রোকারের সাহায্যে আসবেন কিংবা থার্ড পার্সনের সাহায্যে আসবেন, তাদের চাইতে প্রাইসটা কিন্তু আপনাদের অনেক অনেক কমে যায়। আর সেটা আপনাদের অবশ্যই আইডিয়া থাকতে হবে কিভাবে কাতারের জন্য ভিসা অ্যাপ্লাই করবেন এবং কোন কোম্পানিতে আসবেন, কি কাজে আসবেন, আপনাকে কত বেতন দেবে, মানে এগুলো যদি আপনার আইডিয়া থাকে, সো আপনারা এই কাতারের লিগেল ওয়েভাবে যদি আপনারা আসেন তাহলে আপনাদের জন্য ভিসার প্রাইসটা অনেক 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 কমে যায়। এবং আপনাদেরকে আরেকটা বলছি, ভিসার কোনো কিন্তু নির্দিষ্ট প্রাইস নেই কাতারে, because কাতারের আপনার অনেক কোয়ালিটি আছে ভিসার, যেরকম ফ্রি ভিসা, হোম ভিসা, আপনার কোম্পানির ভিসা, অনেক কোয়ালিটি আছে। সো এক একটা ভিসার প্রাইস কিন্তু এক একটা রকম। সো এইখানে ভিসার কোনো নির্দিষ্ট প্রাইস হয় না। সো আপনারা যখন আপনার ওয়েবসাইটে যখন বলবেন, ওখানে কিন্তু আপনাদের ভিসার কোনো প্রাইস থাকবে না। তারা প্রতিটা ধাপে ধাপে যে সরকারের একটা নির্দিষ্ট ফি থাকে সেই টাকাগুলো উল্লেখ করা লাগবে। যেমন সেই জিনিসগুলোর মধ্যে হচ্ছে আপনার প্রথমত মেডিকেল ফিট হবেন, মানে মেডিকেলের একটা খরচ থাকে, দেন তারপর মেন পাওয়ারের একটা খরচ থাকে, কিংবা আপনার কাগজপত্র যেই সব জিনিসগুলো টাইপিং করবেন সেটার একটা খরচ থাকে, ভিসা অ্যাটাচ সেটার একটা খরচ থাকে। এই সব কিছু মিলিয়ে আপনার ধাপে ধাপে ওখানে সব কিছুই ওনারা বলে দেবে। এখন আপনারা যখন আরেকজনের মাধ্যমে, আপনার রিলেটিভের মাধ্যমে যাবেন কিংবা আরেকজনের মাধ্যমে যাবেন, সে কিন্তু আপনাকে একদম যেই ভিসার প্রাইস সেটাই কিন্তু আপনাকে দিবে না। কারণ অবশ্যই আপনারা জানতে পারছেন, কারণ আপনি যেই জায়গাটায় যেই কাজগুলো করছেন না, সেই কাজগুলো আপনারা আরেকজনের মাধ্যমে কমপ্লিট পাচ্ছেন। আপনারা একদম কি সুন্দরভাবে যে আপনার টিকিট হয়ে গেল অমুক দিন বা সেই দিন আপনি চলে আসতেছেন, কিন্তু আপনি আরেকজন পার্সন কিন্তু সে আপনার সমস্ত দায় নিয়ে কাজটা করছে। সো অবশ্যই সে বেশ কিছু অ্যামাউন্ট সে আপনার কাছ থেকে নিয়ে নেবে, কিংবা সেই ব্যক্তি যদি আপনার আরেকজন কাছ থেকেও ভিসাটা নিয়ে নিতে পারে, তো আরেকজন ব্যক্তিও কিন্তু টাকাটা সেও কিছু প্রফিট করবে। এভাবে ধীরে ধীরে প্রাইসটা আপনার অনেক বেশি হয়ে যায়। সো আপনারা যারা আসতে চাচ্ছেন, সো লিগেল ওয়ে আসেন, আপনাদের জন্য অনেক ভালো হবে, প্রাইসটা কমে যাবে, এটাই হচ্ছে। আর যারাই আসবেন প্রতিটা কাজের আগেই আপনারা দেখে নেবেন আপনাদের কাজটা কি, আপনাদের বেতনটা কি। অনেক সময় আপনার এক কোম্পানির কথা বলে নিয়ে আসে, আপনাকে কিন্তু অন্য জায়গায় দিয়ে দেয়, তো সেটা হলো আপনাদের জন্য খুব একটা কষ্টকর হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটার ইনফরমেশনের মধ্যে আপনাদের অনেক কিছু জানার আছে, অনেক আগ্রহ, অনেক কিছু যদি বোঝার থাকে অবশ্যই আমার ভিডিওটার মধ্যে আপনারা কমেন্ট করে জানতে পারবেন। আপনাদের প্রত্যেকজনের অ্যান্সার আমি দিয়ে দিব। সো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, ইনফরমেশনটা কেমন লেগেছে, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই প্রিয় মানুষদের সাথে শেয়ার করে আমার ভিডিওটা একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। এবং যারা আজকে নতুন এসেছেন তারা যদি আরও নতুন নতুন ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিংবা আমার ফেসবুক আইডি আছে সেখানেও ফলো দিয়ে রাখতে পারেন। এবং সাথে অবশ্যই নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল বাটনটা অন রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার মধ্যেই আপনার কাছে নোটিফিকেশনটা চলে আসে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনোভাবে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।